প্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুলটকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা, এবং রাতের পাখি যারা হাজির হয়ে গেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যেসব বিষয় নিয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তান কেন্দ্রিকই বেশি, পাকিস্তান, বালুচিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, এইরকম। আর নাটাম তো থাকবেই, নাটাম আপনারা সন্ধ্যা থেকে আপনারা লিখতেছেন প্রতি অনুষ্ঠানে, নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করব। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আজকের বিষয় হচ্ছে বালুচিস্তানের গেরিলাদের মধ্যে, গেরিলা এবং পাকিস্তানি সেনাদের মধ্যে তুমুল যুদ্ধ চলছে, সংঘর্ষ চলছে, এই নিয়ে আলোচনা করব। শিরোনামও তাই দিয়েছি, বালুচ গেরিলা পাকি সেনাদের মধ্যে সংঘর্ষ। যথারীতি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম আমাদের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে।
জি।
নিশ্চয়ই বালুচিস্তান তো আমরা বেশ আগে, আপনার মনে আছে, আমরা বালুচিস্তান নিয়ে একটা পর্ব শুধু বালুচিস্তান নিয়ে করেছিলাম, মনে আছে?
এখনো বালুচিস্তান নিয়ে অনেক ডিটেইল করা সম্ভব।
স্বাধীনতার জন্য তারা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছেন, এই সংঘাত চলছে সেখানে। যদি শুরু করেন।
প্রথমত হলো যে বালুচিস্তান হঠাৎ করে উত্তপ্ত হয়েছে আবার। গত 3 দিন ধরে বালুচিস্তানে বেশ মানে বালুচ লিবারেশন আর্মি বিএলএ এবং পাকিস্তান আর্মির মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। পাকিস্তান আর্মি তাদের আইএসপিআর দিয়ে দাবি করেছে যে তারা 16 বা 17 জন বালুচ গেরিলাকে হত্যা করেছে। আবার বালুচ গেরিলারা দাবি করেছে তারা একটা পোস্টে 6 জন পাকিস্তানি সোলজারকে ওই পোস্ট তারা ধ্বংস করে দিয়েছে বা একটা পোস্টে 6 জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে। আরেক দুইটা সেকেন্ড পোস্টটা তো এটা হলো ধরেন আপনার প্রায় 15-16 ঘন্টা বা 20 ঘন্টার মধ্যে ঘটনা। এর মধ্যেই গত গেছে 3-4টা ঘটনা ঘটে গেছে। এবং তবে এই ঘটনার সূত্রপাত কিন্তু 3 দিন বা 3 দিন আগে থেকে। এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে বালুচিস্তানের রাজধানী কোয়েটাতে সকল ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দিয়েছে ইয়ে কি বলে পাকিস্তান প্রশাসন।
পাকিস্তান।
মানে কোয়েটাতে কোনো রকম সিভিল কোনো রকম ইয়ে করবে না। আমি এক্স্যাক্টলি যদি Balochistan government has suspended mobile data service in Quetta district today for 24 hours due to the law and order situation it emerged on Friday. হ্যাঁ, ফ্রাইডে থেকে এটা যে শুরু হয়েছে সেটাতে। In a letter addressed to the Ministry of Interior and dated October 30, a copy of which is available with dawn.com, Dawn এটা আপনার পাবেন, যে Balochistan government requested that relevant authorities be directed to suspend 3G, 4G internet services in Quetta on October 31 for 24 hours, মানে নেক্সট ডে, আজকে 1 তারিখ পর্যন্ত। এটা কেন? যে রিসেন্ট মান্থসে বালুচিস্তান যে সিকিউরিটি সিচুয়েশন খুব ওয়ার্স হয়ে পড়েছে এবং রিসেন্ট কয়েকদিনে এটা অনেক খারাপ এবং বেশ কয়েক একটা গেরিলা হামলা হয়েছে এবং পাকিস্তান আর্মিও গেরিলাদের উপর হামলা চালিয়েছে। কেউ কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে যে গেরিলাদের কোনো কোনো অবস্থানের উপরে তারা বম্বিংও করেছে, কিন্তু এটার আবার সত্যতা ডনের কাছ থেকে পাওয়া যায় না। যে ডন হলো তার ধরেন পাকিস্তানের মধ্যে একটা মধ্যপন্থী ভূমিকা পালন করে, তারা বালুচদের খবরও দেয়, এদেরও খবর দেয়, কিন্তু ডনই সবচেয়ে বেশি প্রচার করছে যে এরকম পরিস্থিতিটা এতটাই খারাপের দিকে গেছে যে এই ছাড়া আর কোনো উপায় ছিল না। ২১শে অগাস্টের পরে পরবর্তী ১৬ দিন যাবৎ, মানে ২১শে আগস্টের পরে ১৬ দিন যাবৎ এইখানে মানে এমন পরিস্থিতি ছিল যে পাকিস্তান হাইকোর্ট শেষ পর্যন্ত অর্ডার করছিল যে ইন্টারনেট ইয়ে করে দেওয়ার, যে সার্ভিস এবং এইগুলা হাইকোর্টের মাধ্যমে এই রিজাম্পশনটা চেতে হয়েছিল ইয়েদেরকে, কিন্তু শেষ পর্যন্ত আবারও বাতিল করে দেওয়া, হাইকোর্ট হস্তক্ষেপ করতে হয়েছিল তাদের ইন্টারনেট বাতিল করে দেওয়ার জন্য। তো এই অবস্থা চলতেছে, কিলিং পাল্টা কিলিং চলতেছে। আমি জানি না যে পাকিস্তান আর এদিকে আপনি যদি আরো ওইখানকার খবর শুনেন, সেটা হলো খুব ইয়ে, পাকিস্তানের এই অঞ্চলের প্রতি যে পাকিস্তানিদের কি পরিমাণ কি বলো, মানে কি বলে অবহেলা, যেরকম তারা পূর্ব পাকিস্তানের প্রতি ছিল, তার চেয়েতেও এখন তার চেয়েতেও বেশি অবহেলা এই যে পাকিস্তানের ১২টা ডিস্ট্রিক্ট এখন মরুভূমিতে পরিণত হয়েছে, কোনো খাদ্যশস্য উৎপাদন করা যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না, কিন্তু পাকিস্তান সরকার এটা শাস্তিমূলক ওই এলাকার লোকজনের জন্য কোনো সাহায্য পাঠাচ্ছে না।
হুম।
এবং তারা এমন অবস্থা যে বৃষ্টিপাত নাই, কিছু নাই, পুরা আপনি যে ছবি দেখেন ডনেরই ছবি, সেই ছবিতে দেখেন পাকিস্তানের এই বালুচিস্তানের অবস্থা দেখেন পুরা শুকিয়ে গেছে।
একদম ভয়াবহ অবস্থা।
হ্যাঁ,
এই ছবি দেখে আমার মনে পড়তেছে একসময় আমাদের প্রচন্ড খরায় যে গ্রামাঞ্চলে হাওরে শুষ্ক মৌসুমে খরায় ফাটে যেভাবে ওইভাবে ফাটছে।
তো এই পরিস্থিতিতে তো সাধারণত সেন্ট্রাল গভর্নমেন্ট এটা হস্তক্ষেপ করে এবং ওই এলাকার ওই যেসব এলাকায় যে এলাকাগুলো যদি এখন আপনার দর্শককে কারো যদি বালুচিস্তানে থেকে থাকে, তার জন্য বলছি যে কোন এলাকাগুলোতে এই অবস্থা হচ্ছে এবং সেই এলাকাগুলোতেই সবচেয়ে বেশি মানুষ খুব কঠিন অবস্থার মধ্যে আছে। এই এলাকাগুলো হলো চাগই, গোদোয়ার, কেচ, কারান, মাস্তুং, নস্কি, পিশিন, পঞ্জগুর, Kila Abdullah, Quetta and Washuk, including the capital city of Balochistan, কোয়েটাও কিন্তু সেম ড্রটের শিকার আছে এবং ইন্টারন্যাশনাল ড্রট ওয়াচ এইটা জারি করেছে তাদের ইমার্জেন্সি লাইভলিহুড লাইভ স্টক। তারা বলছেন যে এগ্রিকালচার, লাইভলিহুড, লাইভ স্টকের জন্য একটা বিশাল ধরনের ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে। এখানে এক ধরনের আপনি আমাদের দেশে যে কি রিপোর্ট বললেন না যে আমাদের কি হতে পারে যে ১ কোটি কত মানুষ যে, হ্যাঁ, তো সেরকমই ওরা আশঙ্কা করতেছে।
হুম। হুম। দুর্ভিক্ষের ৬০ লাখ মানুষ।
এখন দেখা যাক, বালুচের জনগণ তো পাকিস্তানিদের শত্রু, সো এখন তারা কি উদ্যোগ নেয়, খুব খারাপ অবস্থা বলতে গেলে। তবে আবার মানে বালুচ গেরিলারা কিন্তু থেমে নেই, তারাও চালিয়ে যাচ্ছে।
বালুচ স্বাধীন হোক খুব দ্রুত, সেটা আমরা প্রত্যাশা করি। এর আগে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, ভবিষ্যতে নিশ্চয়ই বালুচ নিয়ে আমরা আরো অনুষ্ঠান করবো। আফগানিস্তানের সাথে তো এই পাকিস্তানের আসলে খুব খারাপ। এখানে একজন লিখছে যে ভাই পাকিস্তান সেনারা এতদিনও কেন পাল্টায় না, পাকিস্তানের মানুষেরা কেন তাদের অধিকারের আন্দোলন করে না, এরা ইসলাম ইউজ করে জঙ্গিবাদ ছড়িয়ে লাভ কি পেল, মানে কি পেল? আফগানিস্তান ধ্বংস ওরাই করলো, লাভ। এই যে জর্ডিক নাকি জর্ডিক বোধহয়, আগে কঠিন নাম, আচ্ছা জিওডি। আচ্ছা, এই যে আফগানিস্তানের সঙ্গে তো পাকিস্তানের সংঘাতের
হ্যাঁ, এটা আফগানিস্তানে আবারও তারা বিমান হামলা চালাইছে।
অবস্থাটা
আবারও আফগানিস্তান তাদেরকে হুমকি দিয়েছে যে আফগানরাও সীমান্তে সংঘর্ষ অব্যাহত আছে এবং এই প্রেক্ষাপটে তার্কি আবারও উদ্যোগ নিয়েছে যে তাদের যেন বসানো যায় কিনা, বসিয়ে সমাধান করা যায় না। কারণ টার্কির একটা ইয়ে যে বালুচিস্তানের ইয়ে থেকে শেষ পর্যন্ত যদি এটা পাকিস্তানের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে পাকিস্তান এই ভূখণ্ডটা হারাতে পারে। এই ভূখণ্ড হারানোটা টার্কি স্ট্র্যাটেজিক্যালি মনে করে যে এটা পাকিস্তান শুধু না, পুরো ওই এরিয়ার জন্য ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। এই একটা আশঙ্কা থেকে তারা এই আশঙ্কা দেখায় কিন্তু ইয়া গভর্নমেন্টকে তারা ডেকে পাঠিয়েছে। ডেকে পাঠিয়ে তারা আবার বলছে যে প্রয়োজনে আবারও বসো, আবারও ঠিক করা। আফগানরা টার্কিশদের মধ্যস্থতা মেনে নিতে রাজি আছে, কিন্তু পাকিস্তান তাদের শর্ত চাপিয়ে দিতে চায়, যে কারণে আফগান নেগোশিয়েটররা যায়নি। একটাই তাদের দাবি, সেটা তোমরা আমার ভূখণ্ডের ভিতরে হামলা করতে পারবে না। কিন্তু পাকিস্তান বলছে যে না, আমরা আমাদের ওই যে তাদের কি যেন ওটা বলে টিটিপি, টিটিপি যেখানেই আছে সেখানেই তারা হামলা চালাবে। টিটিপি আফগানিস্তানের মাটিতে যে থাকে তাহলে হামলা চালাবে তারা। তো এখন আফগানিস্তান বলছে যে টিটিপি আমাদের মাটি না, টিটিপি তোমাদের মাটিতে, তোমাদের ওখানে এবং টিটিপিও কিন্তু তাই দাবি করেছে যে আমরা কিন্তু পাকিস্তানের ভেতরেই আছে, আমরা এগুলো করছি, এগুলো পশ্চিম এরিয়াগুলো তার থেকে আমরা এগুলো করছি।
পাকিস্তানের ভিতরে থেকেই তারা, হ্যাঁ।
তো কিন্তু পাকিস্তান এটা মানতে রাজি না, যে কারণে কাবুলে পর্যন্ত তারা এটা করছে। রিসেন্টলি ওয়াজিরিস্তান বা কি একটা জায়গা, ওখানে হামলা করেছে, যে কারণে ওই আলোচনাটা ভেস্তে যায়। কিন্তু এখন আবার উদ্যোগ নেওয়া হয়েছে যদি তাদেরকে আলোচনার টেবিলে ফেরানো যায়।
কিন্তু এই আলোচনা তো একাধিকবার ভেস্তে গেল, সর্বশেষ ইস্তাম্বুলেরটা ভেস্তে গেল, কাতারে ভেস্তে গেল, মানে বারবার ভেস্তে যাচ্ছে। এই পাকিস্তান আসলে কথা দিয়ে কথা রাখে না। এরা কথা দিয়েছিল, এই যে ৭১ সালে আমাদের সঙ্গে বৈঠক করতে করতে হঠাৎ করে রাত্রিবেলা আক্রমণ করে দিল। এদের তো কোনো শাকিন নাই, মানে কোনো ইয়ে নাই, এদের উপর কোনো বিশ্বাস নাই, কথা দিয়ে কথা রাখে না।
জি,
পরে আলোচনাটা আমরা করতে চাই, যেটা হচ্ছে যে নোটাম নিয়ে অনেকেই লিখছেন এখানে। এই যে সর্বশেষ ইয়ে লিখছেন বখতিয়ার মোল্লা লিখছেন, আর অনেকে লিখছেন। বখতিয়ার মোল্লা যেটা লিখছেন এটা একটু শোনাই ভাই আপনাকে, তারপর আলোচনাটা আমরা করবো।
শিওর।
সাইফুল ভাই, ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তি আগামী 3-16 নভেম্বর বাংলাদেশ সীমান্তে ভারতীয় যুদ্ধ বিমানের অনুশীলন ও জনশ্রুতি 15 নভেম্বর ইউনূসকে পদ থেকে তিন বাহিনী না, এটা আমরা জানি না, এই অংশে জানি না, বাকি অংশে আলোচনা হবে যোগসূত্র রয়েছে কিনা এসবের মধ্যে। নোটাম নিয়ে একটু আলোচনা শুনি আমরা।
এখন যোগসূত্র তো দেখেন, পাবলিক পারসেপশন যদি ধরেন যে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিটাও হলো, ভারতও নোটাম জারি করলো। এখন নোটামটা কি সেটা আসলে জানা উচিত। জানলে আপনি, আমার মনে হয় সবাই জানে।
জি।
নোটামটা হলো এই নোটিশ, যারা জানে না তাদের জন্য বলছি, আমাকে যে আগে কয়েকজন জানতে চেয়েছিল নোটামটা কি, নোটাম জারি হয়েছে। নোটাম হলো notice to airman, also called notice to air missions. মানে মহড়া টাইপের কোনো কিছু হইলে এই ধরনের নোটিশ জারি করা হয়। A notice containing information crucial for flight operation that is not known far enough in advance to be publicized through other means. অন্য দূরবর্তী অন্য কারো কাছে জানে না, কিন্তু এয়ারম্যানরা জানে, মানে ওই বাহিনীর লোকেরা জানবে। It alerts pilots and other personnel to potential hazards or changes in airspace facilities, services, and procedures. Examples include runway closure, navigational aid outage, air shows, military exercise, and temporary obstruction like areas. Yes, এই পুরোটাই যে টেম্পোরারি অবস্ট্রাকশন যে ওইসব এলাকা হতে পারে, এই জন্যই তারা এইটা জারি করেছে। এবং এটা জারি করেছে হলো বাংলাদেশ, নেপাল, ভুটান, খুব সম্ভবত বাংলাদেশ, নেপাল, যদি আমি নিশ্চিত একটা মিনিট।
ভুটান, জি, চীন, ভুটান, মিয়ানমার এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়।
হ্যাঁ, বাংলা সীমান্ত এলাকায়। তো এই এলাকায় এখন কবে কত তারিখে হবে এটা নর্মালি এরকম নোটাম জারি হলে এই একটা মানে পার্শ্ববর্তী যেসব জায়গায় এটা হবে সব জায়গায় কিন্তু ইনফর্ম করা হয় যে এইসব এলাকায় তোমরা তোমাদের কোনো অপারেশন চালাবে না, যাতে তোমাদের কোনো কাজকর্মে যেন ব্যাঘাত নাই। কিন্তু তারা তাদের এয়ার স্পেস লঙ্ঘন করবে না, এটা নিশ্চিত থাকেন। তারা তাদের এয়ার স্পেসেই থাকবে। কিন্তু ওরা এটা জারি করে এই জন্য যে তাদের এয়ার স্পেসে যেন কেউ, মানে এয়ার স্পেসের মধ্যে তারা যেন সমস্যা না পড়ে। কিন্তু এটা অন্যদিকে এটা আরেকটা জিনিস, সেটা হলো এই ধরনের যখন জারি করা হয় তখন যেসব দেশের সীমান্ত জারি করা, এরাও কিন্তু সতর্ক হতে হয়। এই জন্য হতে হয় যে এইসব মহড়া চলাকালে সাধারণত দেখবেন যে এয়ার স্পেস লঙ্ঘন হতে পারে। এইসব মহড়া চলাকালে যখন তারা বিভিন্ন এক্সারসাইজের জন্য ধরেন গুলি ছুড়লো, বোমা ইয়া ছুড়লো, যে ছোটখাটো ক্ষেপণাস্ত্র ছুড়লো, এটা ছুড়লো, সেটা ছুড়লো, তো এগুলাতে যেন যেসব পার্শ্ববর্তী দেশ আছে তারা এই জন্য অ্যালার্ট হয় যে আমাদের যেন কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে, এই জন্য তারাও অ্যালার্ট হয়ে যায়। যেমন এখন বাংলাদেশকে কিন্তু ওই সময়টা যখন বাংলাদেশের সীমান্তে এই মহড়াগুলো হবে তখন বাংলাদেশেরও এয়ারফোর্স এখানে সতর্ক থাকতে হবে। ইভেন এয়ারফোর্স তো সতর্ক থাকবে, ইভেন সশস্ত্র বাহিনী বা বিডিআর, বিজিএফ এরাও কিন্তু সতর্ক থাকতে হবে। এটার কারণ হলো ইন্ট্রুশন, মানে ভারতীয় কোনো ধরনের মানে যে কোনো যানবাহন যেন আমাদের এয়ার স্পেস লঙ্ঘন না করতে পারে, এই জন্য সতর্ক। একই সময় সে ধরেন চীনকেও তার অঞ্চলে সতর্ক থাকতে হবে, ভুটানকে তার অঞ্চলে থাকতে হবে, নেপালকে তার অঞ্চলে থাকতে হবে। বাংলাদেশের জন্য এটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের সাথে এখন ইন্ডিয়ার সম্পর্কটা একটু আমাদের মনে হয় যে কি যেন চাচা ভাতিজার মতো সমস্যা হয় না মাঝে মধ্যে?
হুম, হুম,
চাচা ভাতিজার সমাজের শালা সম্বন্ধীর সমস্যা বা কি যেন বলে না, শালা দুলাভাইয়ের সমস্যা।
হুম, হুম,
বাংলাদেশের সাথে তো শালা দুলাভাইয়ের সমস্যা চলতেছে। এখন শালা দুলাভাই এখন নিজ নিজ এলাকায় নিজ নিজ কি করে না করে সেটা, দুলাভাই কি করবে শালা কি করবে, বা শালা কি করবে দুলাভাই কি করবে, এখন ঠিক হবে আর কি, জানি না।
হুম। একেবারে। তার মানে এই মহড়া চলাকালে কি বাণিজ্যিক এবং যাত্রীবাহী এই যেসব বিমান আছে, পরিবহন বিমান আছে, সেগুলো চলাচলেও কি বিঘ্ন ঘটবে কিনা?
বিঘ্ন ঘটার কোনো সমস্যা নেই, কিন্তু সতর্ক থাকতে হবে। এখানে বিঘ্ন ঘটনা কি? কারণ বাংলাদেশ এয়ার স্পেসে তারা ঢুকবে না। তারা যদি বাংলাদেশ এয়ার স্পেসে ঘুরে, বাংলাদেশ সতর্ক থাকতে হবে, বাংলাদেশ তাদেরকে বাধা দিবে, বাংলাদেশ তাদেরকে এয়ার স্পেস ইউজ করতে দেবে না, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশ কিন্তু এই ব্যাপারে তারও এরকম ইয়া জারি করে, ফ্ল্যাগ জারি করে দিবে যে আমাদের এই এলাকায় এটা হতে যাচ্ছে, সো আমরা কেয়ারফুল থাকতে হবে। তো বাংলাদেশ জারি করে, সো এটা কিন্তু আরেক দেশের ভিতরে ঢুকে যাবে এটা এরকম না। নোটামটা জারি করা হয়, যেমন ধরেন আমি একটা উদাহরণ, চীন প্রায় মহড়া চালায় হলো তাইওয়ানের উপকূলে।
হুম, হুম।
এখন ওইখানেও কিন্তু এই চীন মহড়া চালানোর সময় কিন্তু এরকম কিন্তু এয়ারম্যান এয়ার এয়ার এই সতর্কতা, এটা এই ধরনের সতর্কতা জারি করে। কিন্তু সতর্কতা জারি করলে কি হবে, তাইওয়ান অ্যালার্ট থাকে যে তার এয়ার স্পেসের ভিতর চীন। অনেক সময় আপনি নিউজ দেখবেন, খুব চমৎকার চমৎকার নিউজ যে তাইওয়ানের সমুদ্র সীমায় ঢুকে পড়ার পর চীনা যুদ্ধ বিমানকে ধাওয়া, হ্যাঁ, যে আবার বলে যে রাশিয়ার ইয়ার ভিতরে ঢুকে পড়ার কারণে অমুকরে ধাওয়া, আমেরিকা তার কোনো বেসের আশেপাশে এরকম ধাওয়া, জাপানিজ উপকূলে যদি ইয়েরা আসে, মানে উত্তর কোরিয়ানরা আসে এই জন্য ধাওয়া দিবে।
হ্যাঁ। হুম,
এই যে ধাওয়া মাঝে মধ্যে দেখবেন যে সুন্দর সুন্দর নিউজ হয় যে অমুক বিমান বহর অমুকে মহড়া চালানোর সময় অমুকেরটা ইয়ে করছে, তো সেটাই আর কি।
হুম।
তো এটা কিন্তু সর্বক্ষেত্রে প্রযোজ্য, এটা শুধুমাত্র যে এয়ার স্পেসে তা না, এটা কিন্তু ধরেন আপনার নৌবাহিনীও যখন এরকম একটা নোটিশ জারি করে, যেমন আমাদের সেনাবাহিনী যদি কোথাও মহড়া করে, আপনি দেখবেন ওই এলাকার মধ্যে কিন্তু, ওই এলাকার নিজের ভূখণ্ডের ভিতরে কিন্তু ওই এলাকার মধ্যে কিন্তু সতর্কতা জারি করে।
সমুদ্রে, স্থলে। হুম,
এটা এক ধরনের সতর্কতা। এই সতর্কতার সাথে যেন এদেরকে ফ্যাসিলিটেট করা হয়, আবার এট the same time এরা যেন কোনো সমস্যায় না পড়ে, আবার কোনো সমস্যা হলে যেন ইমিডিয়েটলি প্রতিকার করা যায় সেটা।
হুম,
আর যাদের পাশে থাকবে তারা সতর্ক থাকা যায় আমাদের উপরে কোনো রকম সমস্যা যেন না হয়, that's all.
হুম। একেবারেই। এখানে আমরা এই রিলেটেড কোনো প্রশ্ন কারো থাকলে আমরা নিব। কিন্তু এর বাইরে কেউ একটা প্রশ্ন আছে, ২-৩ টা প্রশ্ন আছে, একটু শুনি। ভারতীয় বিমান বাহিনীর প্রশিক্ষণের কারণে চিকেন নেক সংলগ্ন সীমান্তবর্তী এলাকায় নোটাম জারি করা হয়েছে, না প্রয়োজন। এটা তো আমরা বললামই, আলাপ হয়ে গেছে। আশা করি বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের লোক বেলুচিস্তান স্বাধীনতার পক্ষে।
চিকেন নেক এলাকায় ভারতীয় অংশে No fly zone, not chicken neck.
হ্যাঁ।
Please, এটা অবস্থা। চিকেন নেকের উপরে কোনো সব ভারতীয় সীমান্তবর্তী।
চিকেন নেক সংলগ্ন সীমান্তবর্তী এলাকায়, সেটাই ভারতের সীমান্তবর্তী এলাকায়।
হ্যাঁ, এটা এটা অনেক যখন দুই দেশের সাথে উত্তেজনা থাকে, খুব উত্তেজনা থাকে, তখন অবশ্যই সতর্কতা জারি করতে হয়।
হ্যাঁ।
যেমন বাংলাদেশ যেহেতু শালা দুলাভাই সম্পর্ক আমি সিম্পলি বললাম, কিন্তু আসলে তো বাংলাদেশের সাথে খুব সাপে নেউলে সম্পর্ক তৈরি হয়েছে, তাই না?
হুম। সাপে নেউলে সম্পর্ক।
এখন স্বাভাবিকভাবে বাংলাদেশ কিন্তু এখানে সতর্ক থাকতে হবে অবশ্য বাংলাদেশকে।
বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই সতর্ক থাকার। একেবারে বিকল্প নাই। আর এই একটা বিষয়ে আলাপ করতে চাই, সুদানের গণহত্যা নিয়ে একজন জানতে চেয়েছেন। এটা কি সাইফুল ভাইয়ের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
জি,
সুদানের গণহত্যায় সৌদি আরবের কোনো হাত আছে কিনা একজন জানতে চেয়েছেন। যদি এটা একদম না, একদম না।
আমি আমি এটা হ্যাঁ ভাই, আমি তো ইয়া না,
এটা নিয়ে আলোচনা করি আমরা। হুম। তবে হ্যাঁ, তানজানিয়া যে ঘটনাটা, হ্যাঁ, তবে তানজানিয়া যে ঘটনাটা ঘটছে খুবই, হ্যাঁ, তানজানিয়াই তো না?
আমি না নিউজ এজেন্সি রে ভাই। হ্যাঁ, তানজানিয়ার ওই যে হ্যাঁ, তানজানিয়ার ওই প্রেসিডেন্ট জিতেছেন, সেই ভদ্রমহিলা, ওনার নামটা ভুলে গেছি, উনি জিতেছেন।
খুবই হাজারের উপরে,
কিন্তু ওখানে অনেক মানুষ মারা গেছে, এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয় নাই।
হাজারের বেশি
হাজার হাজার, হাজারের বেশি, হাজার হাজার।
হাজার, হাজার। আহা! গোত্রে, গোত্রে সংঘাত আমরা কালকে আলাপ করছিলাম। খুবই দুঃখজনক। বালুচিস্তান স্বাধীনের আগে আমরা স্বীকৃতি দিব, পলাশ লিখছেন। আচ্ছা, পাকিস্তানের মাথা ব্যথা কি শুধুই বেলুচিস্তান? সিন্ধু, খাইবার পাখতুনখোয়া, আজাদ কাশ্মীর সব জায়গায় তো আগুন জ্বলছে। হ্যাঁ, পাকিস্তানের সব জায়গায়।
পাকিস্তান মানে দেখেন, পাকিস্তান কনসেপ্টটা হইলো, কনসেপ্টটা কি ছিল? দুই জাতি তত্ত্বের, মানে একটা মুসলমান দেশ হবে, সেটাই তো ছিল। এখন সেই দুই জাতি তত্ত্বটাকে কারা এখন পর্যন্ত ইয়ে করে রাখছে, দিলের মধ্যে রাখছে।
হুম।
এটা পাঞ্জাবি ছাড়া আর কেউ এই দিলের মধ্যে রাখে নাই। সিন্ধিরা কিন্তু এই দ্বিজাতি তত্ত্বের সাথে এখন আর নাই, বালুচরা নাই, খাইবার পাখতুন টাখতুন যতগুলো আছে, যে এরকম যতগুলো পাঞ্জাব ছাড়া বাকি সবগুলো কেউ কিন্তু এই এই এখন আর ওই দ্বিজাতি তত্ত্বে বিশ্বাস করে না।
<clears throat>
সো যারা জাতি তত্ত্বে বিশ্বাস করে না তাদের উপরে কিন্তু এই পাঞ্জাব, যেটাকে পাকিস্তান আমরা বলি, যে পাকিস্তান আর্মি পুরোটাই অলমোস্ট পাঞ্জাবিদের দখলে, 90% হলো বা 85% হলো পাঞ্জাবি।
শেষ করেন।
এরা সারা পাকিস্তানের এই দখলদারিত্ব চালাচ্ছে। সিন্ধুর উপরেও কিন্তু তাদের এক, সিন্ধুতেও কিন্তু অনেক বিক্ষোভ হয়, অনেক কিছু হয়। করাচিতে প্রায় আপনি দেখতে পাবেন বিক্ষোভ হয়। বালুচিস্তান তো এটা লাগাতার, হ্যাঁ, এইসব জায়গায় এগুলো হয় ওদের। এটা কারণ হলো পাঞ্জাব, পাঞ্জাবি, ওখানে কিন্তু মুসলমান নাই আর, কিন্তু শেষ পর্যন্ত ওরা কিন্তু পাঞ্জাবি হয়ে যায়।
হুম। হুম।
অথচ ব্যবহার করে হলো দ্বিজাতি তত্ত্ব, মুসলমান, আমরা মুসলমান, মুসলমানের দেশ।
পাঞ্জাবি হয়। <chuckles> মুসলমান বিক্রি করে খাইতেছে আরকি। আব্দুল হক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। প্রতিটি অনুষ্ঠান আপনি দেখেন ইউকে থেকে। 71 year old brother, Pakistan have no আচ্ছা, young, আচ্ছা, of course,
young, old বলে না, 70 year, yes of course.
গাই। যে 70 ইয়ার্স ইয়াতে ইয়ার এইজে যিনি আসে দেখেন তাকে আপনি যুবক বলবেন না কি করবেন?
শিওর। অবশ্যই, অবশ্যই যুবক। না, উনি লিখেন নাকি, উনি সবসময় লিখেন 71 ইয়ার ওল্ড।
ও ওনার ওল্ড না।
আচ্ছা ব্রাদার, আচ্ছা উনি লিখছেন, brother, Pakistan have no parliamentary democracy, army is running the country always, always army শাসন করে সেখানে, আর্মির কোনো ইয়ে নেই।
পাকিস্তান নিয়ে আপনি একদিন একটা আলোচনা করতে পারেন যে পাকিস্তানের ইকোনমিক অবস্থার কি? আমাদের দেশ নিয়ে তো আমরা এমনিতেই শেষ। কিন্তু যে পাকিস্তানটা মডেল করে আমরা আগাইতে চাই, মডেল নিয়ে আগাইতে চাই, সেই পাকিস্তানের অবস্থা কি এটা নিয়ে আপনি কিন্তু একদিন করতে পারেন।
শাহবাজ শরীফ কোথায় গেল? শাহবাজ শরীফ মধ্যপ্রাচ্যের কোন দেশে, আজকেই দেখলাম কোন পত্রিকায় কোন কোথায় গিয়ে বক্তব্যবাজি করতেছে, সেখানে পাকিস্তানের অর্থনীতি নিয়ে কথা বলছে যে আমরা একদম শেষ হয়ে যাচ্ছি, হ্যান ত্যান নানা কথা বলছে।
হ্যাঁ। আমি আরো একটা না আরো অনেক কিছু ডিটেইল।
না, আমি দেখলাম আজকে চোখে পড়লো, আগে গতকালকে দিনের বেলা পত্রিকায় দেখলাম। মোটামুটি এই ছিল। আচ্ছা, ও জন জানতে চেয়েছিলেন আপনার কাছে, ভারত কি কৌশলগত আইনি এয়ারবেস হারিয়েছে? অবশ্য আরেকজন উত্তর দিয়ে দিচ্ছেন। জন, সেটা ভারত সেটা রাশিয়াকে দিয়েছে, এটা একজন উত্তর দিয়ে দিয়েছেন। আচ্ছা, ডন পত্রিকা বলেন।
এমডি পলাশ, আপনি বাংলাদেশকে এত ছোট করে দেখেন। বাংলাদেশ কি নিয়ে সতর্ক হয়? বাঁশ আর লাঠি, প্লিজ এত ছোট করে দেন। বাংলাদেশে একটা বাহিনী আছে রে ভাই। আমাদের সেনাবাহিনী আছে, আমাদের বিমান বাহিনী আছে। আর আমরা কারো উপরে হামলা করব না, কারো সাথে ঝগড়া করব না, সংঘর্ষ মাধ্যমে না, এটা আমাদের নীতি। কিন্তু এখনকার সরকারের যদি নীতি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে গেঞ্জাম লাগবে। কিন্তু বাঁশ লাঠি কেন বলেন? বাঁশের লাঠি গেছে হলো ওই যে কি বলে না, কি মৌলবী কে যেন কি বাঁশের কেল্লা, সেই সময় বাঁশ দিয়ে হ্যাঁ, বাঁশের কেল্লা।
হ্যাঁ, তিতুমিরের বাঁশের কেল্লা।
বাঁশ দিয়েও তখন ঠেকানো যেত।
হ্যাঁ, একদম।
এত ছোট ভাইবেন না নিজেকে। অনেক বড় ভাইবেন।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, উনি লিখছেন, এই যে আব্দুল হক ভাই লিখছেন, brother I am from England, I am 71 year old. আমি ওনার কথা বলছি, আমার কথা, উনি 71 ইয়ার হইলে উনি ইয়াং যুবক।
আরে ভাই, আমার বয়স 72, প্লিজ। দেখেন আমি কিভাবে আছি।
ভাই, একেবারে শেষ, আমরা শেষ করে ফেলছি, একেবারে শেষ পর্যায়ে আসছি। বেলুচিস্তানের স্বাধীনতার জন্য বেলুচিস্তান নির্যাতিত সাধারণ জনগণের পক্ষে একাত্মতা প্রকাশ করছি, শিওর। আর তারপর এটা তো আগে পড়ে ফেলছি, পাকিস্তানের মানুষেরা কেন ইসলাম ইউজ করে। আচ্ছা, এটাও দিয়ে দিচ্ছি উত্তর, এটার উত্তর নাই আমাদের কাছে এখন এই মুহূর্তে। মুক্তিযুদ্ধের পক্ষের এখানে উত্তর হয়ে গেছে সবাই।
আপনার দর্শকদের কাছ থেকেও প্রশ্ন আহ্বান করেন যে প্রশ্নের উত্তর আমরা দিতে বাধ্য।
আর কোনো একেবারে
আপনার ইয়াতে মেসেঞ্জারে প্রশ্নগুলি পাঠালে আমরা সেই প্রশ্ন আমারে যদি আগে দেন আমি উত্তর দেব।
হ্যাঁ, আমরা আগের অনুষ্ঠানগুলোতে কালকে থেকে এই ঘোষণাটা, আজকেই ঘোষণাটা দেওয়ার কথা ছিল, সঙ্গত কারণে ভুলে গেছিলাম। এই ঘোষণা এখন দিলাম, কালকে থেকে জারি থাকবে। আমরা দর্শকদের প্রশ্ন নিব। আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে, বিপুল টকের মেসেঞ্জার,
হ্যাঁ, এই সাবজেক্ট আমি বলছি যে প্রত্যেকটা অনুষ্ঠান হ্যাঁ, না যেকোনো এই যে ধরেন আমার বেসিক্যালি
যে কোনো প্রশ্ন, প্রত্যেকটা, আমি এটাই বলছি না, আমাদের রিলেটেড।
এই যে কি বলে মানে দুনিয়া জুড়েতে যদি কোন কোশ্চেন থাকে আগে জানালে আগে আরো ডিটেল দিই।
ওকে।
যেমন আজকে নোটাম যদি আমি একটু আগে জানতাম তাহলে আমি আরো ডিটেল পড়ে টড়ে একটু আরো ডিটেল, তো যদিও আমি খুব এটা বেশি বড় কিছু না, সংক্ষেপে বলেছি, কিন্তু নেক্সট টাইম আমাকে যদি প্রশ্নটা আগে করা হয় তাহলে আমি অবশ্যই উত্তর দেওয়ার জন্য রেডি থাকবো।
একদম। আপনারা প্রশ্ন করবেন দুনিয়া জুড়ে জন্য আমার মেসেঞ্জারে দিলেই হবে, বিপুল টকের মেসেঞ্জারে প্রশ্ন দিলে হবে। কোনো বিষয় থাকলে আমি
দুনিয়া জুড়ের জন্য আপনার তাৎক্ষণিকের জন্য যেটার জন্য, হ্যাঁ, প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারি।
বাঁকা চোখে, তাৎক্ষণিকে, যেখানে প্রসঙ্গ রিলেটেড আমাদের সব অনুষ্ঠান তো আপনারা দেখেন যেহেতু, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারেন কোন জায়গায় কোন প্রশ্নটা করা যাবে। তারপরে age is just a number, Sarbani লিখছেন, sure age is just a number. আর একেবারে
সরকারি চাকরি নাই, কালকে চাকরি করবে না নাকি?
হ্যাঁ না, উনি ওই যে শুয়ে শুয়ে কানে হেডফোন দিয়ে মোবাইল থেকে দেখতেছেন আরকি।
সরকারি কালকে চাকরি আছে না? ও, তারপরে তো জেগে আছে।
সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নিশ্চয়ই আগামীকাল আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং যথারীতি সাবধানে থাকবেন। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা।
শুভরাত্রি।